গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তবে কালকে রাত্রির থেকে কারেন্ট নেই, সকাল থেকে বৃষ্টি পড়ছে, আবার দেখো কত ঝড়। কালকেও হয়েছে বিকেলবেলায়, কিন্তু থেমে গিয়েছিল। তারপরে রাত্রে সেরকম ঝড় বৃষ্টি হয়নি, কিন্তু যেই ভোর হয়েছে, ভোর হতে না হতে আবার শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। তো সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সেই কারণে এই যে আত্মীয় স্বজন পরিবার সব নিয়ে হাজির আমার ঘরের বারান্দাতে। তো বারান্দাটা বেশ ভালোই হয়েছে, খোলামেলা পেয়েছে, তো ঝড় বৃষ্টি এলে কিন্তু সবাই মিলে এখানে বসে থাকে। তো আমি সকালবেলাতে যখন ঘরটা পরিষ্কার করতে গেলাম, তো জানলা দিয়ে দেখি এতগুলো বসে আছে। কি করব, ঘরের মধ্যে ছিল কটা কলা, কলাগুলো অনেক দিন হলো আনা হয়েছে, খাওয়া হয়নি। তো ওপরের চোকাটা কালো হয়ে গেছিলো, ভিতরটা ভালো ছিল। তো কলাগুলো আবার ওদেরকে দিলাম একটা একটা করে, সবাই বসে বসে খেলো। যাই হোক না কেন, খাবার পেলে কে না খুশি হয় বলো? আর এরকম ঝড় বৃষ্টির দিনে যেহেতু খাবার পাওয়াটা খুব মুশকিল, তো একটা একটা করে কলা খেয়ে ওরা ওখানে বসে থাকলো। তো দেখলাম গাছে অনেক ফুল ফুটেছে, তাই গিয়ে ফুলগুলো সব তুলে নিলাম। আর সকালবেলাতে যা সুন্দর বাতাস বইছিল, বেশ ভালো লাগছিল কিন্তু গাছে ফুল তুলতে। তো নিচের গাছের ফুল তোলা হয়ে গেছে, এবার এসছি ওপরের গাছের ফুলগুলো তুলতে। আর ওপরে কিন্তু এটাকে কি বলে জানি না, আমাদের এখানে তো টাইম ফুল মনে হয় সবাই বলে, তো টাইম ফুলই যাই হোক হলো। তো গাছের একটা ডাল নিয়ে এসেছিলাম, তো এখন অনেকগুলো ডাল হয়েছে আর ফুলও ফুটছে। তো যাই হোক, প্রতিদিন দুটো তিনটে চারটে পাঁচটা করে ফুল ফুটে। তো ছাদের ফুল তোলা হলো, ওই কলপাড়ের ফুল তোলা হলো। এবার এসেছি ঘরের পেছনে একটা ছোট্ট গাছ হয়েছে সাদা ফুলের, তো এখানেও দেখলাম চার পাঁচটা ফুল ফুটেছে, তাই এই ফুলগুলোও তুলে নিলাম। কি করব বলো, ফুলেরও তো ইচ্ছে হয় ভগবানের চরণ পা, বেকার বেকার ঝরে পড়ে থাকার থেকে ভগবানের চরণ পাওয়াটা অনেক ভালো। এটা কিন্তু ফুল বলে জানো তো। তো যাই হোক, এই যে আজকে এতগুলো ফুল পেয়েছি, এবার চলো গিয়ে একটু মুখ টুক ধুয়ে নিই। তো কালকে যা ঝড় বৃষ্টি হয়েছে, তো নাইটিটা স্নান করে মেলে দিয়েছিলাম, তো ঝড়ে সব পড়ে গিয়েছিলো, ওতে কাদা মেখে গিয়েছিলো। এবার হয়তো তোমরা মনে মনে ভাবছো যে এই দেখলাম ঝড় বৃষ্টি আর হঠাৎ করে এত রোদ্দুর কোথা থেকে এলো। আসলে কালকের ভিডিও ছিল ওইটা, মানে ওই হনুমানের ভিডিওটা, আর আমি যে বাইরে এসে ফুল তুলছিলাম ওই পেছনে যে গাছটা দেখছো, ওই ভিডিওটা ছিল কালকের। তো পরশুদিন যেহেতু কারেন্ট ছিল না সারা রাত্রির, তারপরে কালকেও সারাদিন মানে কারেন্ট ছিল না। তো সকালবেলাতে যখন ঘুম থেকে উঠলাম, ফোনে দেখছি 20% চার্জ। তারপর শুনলাম আজকে নাকি সারাদিন কারেন্ট আসবে না, কারণ কালকে মানে যা ঝড় হয়েছে তাতে অনেক গাছ টাছ ভেঙে পড়েছে কারেন্টের তারের ওপরে, তো অনেক জায়গায় কারেন্টের তার ছিঁড়ে গেছে, সেই কারণে আজকে সারাদিন কারেন্ট আসবে না। তো সেই কারণে আর ভিডিও করলাম না, তার কারণ ফোনে তখন কেউ পাবে না, আর আমাকে তো সেরকম ফোন করার মতন কেউ নেই। সাথী যেহেতু আমাদের বাড়িতে আছে, সাথীর মা ফোন করছে, শাশুড়ি মা ফোন করছে, সাথীর বর ফোন করছে, সেই কারণে ভাবলাম থাক আজকে আর ভিডিও করব না, কারণ ভিডিও করতে গেলে 20% চার্জও কিন্তু শেষ হয়ে যাবে। তো সাথী শনিবারে এসেছে, রবিবারে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু রবিবারে ঝড় বৃষ্টি হচ্ছিলো বলে ও যেতে পারলো না, ওর বর চলে গেল। তার কারণ ওর বরের আবার সোমবার সকালে ডিউটি মানে জয়েন্ট করতে হবে, সেই কারণে ও চলে গিয়েছিলো।
তাও যেতে দিচ্ছিলাম না, কিন্তু যেতে হবেই, মানে কাজ আগে, তাই না বলো? সেই কারণে ও বৃষ্টিটা থামাতে চলে গেল, কিন্তু ওই বৃষ্টি মাথায় নিয়ে ছোটো বাচ্চা দিয়ে এই সাথীকে পাঠালাম না। সাথীকে বললাম তুমি থাকো, আমি অন্য সময় গিয়ে রেখে আসবো। তো সোমবারের দিন তো সারাদিন ঝড় বৃষ্টি হয়েছে, সে কারণে তো সাথী সোমবারের দিনও যেতে পারেনি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকালবেলায় যেয়ে দেখেছে রোদ উঠেছে, আমাকে সকাল থেকে বলছে দিদি আমাকে রেখে আসো। আসলে কি বলো তো, মানে ছোটো বাচ্চা নিয়ে এসেছে তো আলগা জায়গা, ওর হয়তো ভালো লাগছে না, তারপরে ধরো এরকম ঝড় বৃষ্টি, সেই কারণে ও বাড়ি যেতে চাচ্ছে বারবার করে। তো দেখলাম সকালবেলায় যখন মানে রোদ উঠেছে তাহলে ওকে একটু রেখে আসি, আর বিকেল হতে না হতে তখন যদি আবার ঝড় বৃষ্টি চলে আসে তখন আবার আবার যেতে পারবে না। সেই কারণে আবার সকালবেলাতে ওকে মানে আমাদের বাড়ি থেকে চুনোখালি অবধি রেখে আসলাম। যে চুনোখালিতে গিয়ে এই যে অটো ধরিয়ে দিলাম, অটো ধরিয়ে ভালো করে বসিয়ে টসিয়ে দিয়ে এসেছি। বাসে উঠালাম না, তার কারণ বাসে গরম তো, সেই কারণে বাচ্চাটা যদি আবার অসুবিধা বোধ করে সেই কারণে ওকে অটোতে বসিয়ে দিলাম। অটোটা যেহেতু ফাঁকা থাকে আর বেশ হাওয়া বাতাস আসে, সেই কারণে অটোতে ওকে দিয়ে আসলাম। আর এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে জানো তো কিচ্ছু কাজ হয়নি, সব কাজ করব, তারপরে রান্না বান্না, মানে কখন যে কী হবে কিছুই বুঝতে পারছি না। তো ওকে বললাম আজকে থাকো, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে বিকেলবেলায় যেও, তো কিছুতেই শুনছে না, বলছে না তুমি আমাকে আগে রেখে আসো। তো সেই কারণে ওর কথা মতন সকালবেলাতে ওকে চাটা করে দিলাম, চা খেয়ে তারপরে ওকে গিয়ে রেখে আসলাম। 20 কিলোমিটার যেতে 20 কিলোমিটার আসতে, আর যা রাস্তা খারাপ, তো রাস্তা খারাপ যাই হোক ওকে আস্তে সুস্থে রেখে এলাম। আর পরের মানে বউ বাচ্চা নিয়ে যাচ্ছি, আস্তে সুস্থে যাওয়াটাই ঠিক। তো অনেক সাবধানে গাড়ি চালিয়ে ওকে চুনোখালি অবধি রেখে এলাম, ওখানে অটোতে তুলে দিলাম, অটো থেকে একদম সোজা বাড়িতে গিয়ে নেমে পড়বে, মানে বাড়ির সামনে গিয়ে নেমে পড়বে। তো এই যে এখানটায় কালকে সব পার্টি সাটি হয়েছে, হনুমান পার্টি, তো তাদের অনেক নোংরা এখানে ছিল, তাই ভাবলাম সকালবেলায় জল নিয়ে গিয়ে এখন এটা পরিষ্কার করে দিই। তো অনেক কিছু করে রেখেছে, পটি করে রেখেছে, হিসু করে রেখেছে, তাই এটাকে এখন পরিষ্কার করব, পরিষ্কার করে স্নান করব। এমনিতে ঘরের কাজকাম মোটামুটি হয়ে গেছে। তো এখন ওপরে গ্রিল বারান্দাটা মুছতে এসেছি। আর আসার সময়তে কটা ডালপুরি কিনে নিয়ে এসেছিলাম, তার কারণ আমি জানি বাড়িতে গিয়ে আমার খাবার করার টাইম হবে না, আর অত দূর গাড়ি চালিয়ে আসতে আর যেতে আমার খিদে পেয়ে যাবে, এটাও আমি জানি। তার কারণ এখন রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ রাস্তাতে কাজ চলছে তো মানে খুবই খারাপ, কি বলবো খুবই খারাপ, মানে রাস্তাতে গাড়ি চালাতে গিয়ে খুবই অসুবিধায় পড়েছি। মানে এখানে গর্ত, ওখানে গর্ত, এখানে মানে ডাম্পার দাঁড়িয়ে, ওখানে লরি দাঁড়িয়ে, মানে বেজায় খারাপ অবস্থা একটা বলতে পারো। তো সেই কারণে আসার সময়তে আমি আবার ডালপুরি কিনে নিয়ে এসেছিলাম, যে ডালপুরিটা বাড়ি গিয়ে খাবো, খেয়ে তারপরে ঘরে কাজ করব। তার কারণ এমনিতে অনেক জামা কাপড় আছে, সব কাচা ধোয়া করতে হবে, তারপরে এই যে এগুলো পরিষ্কার করতে হবে, আর রান্নাবান্না কখন হবে তার ঠিক নেই, সেই কারণে ধরো আরোই নিয়ে আসা। আর এমনিতে আমি এই ডালপুরি টালপুরি খুব কম খাই, যেহেতু আমার গ্যাস অম্বলের প্রবলেম আছে। তো নিচটা তো ধোয়া হয়ে গেছে, তাই ভাবলাম গ্রিলগুলো একটু ভালো করে মুছে ফেলি, কারণ এখানেও বসেছিল সবাই অনেকে পা ঝুলিয়ে, তারপরে টয়লেট ফয়লেট করেছে, তো সেই কারণে এগুলোতে ধরো পড়েছে, তাই এগুলো একটু মুছিয়ে দিলাম। তারপর গিয়েছিলাম ঘাটে, ঘাটে অনেক জামা কাপড় নিয়ে গেছিলাম, 8টা বিছানার চাদর নিয়ে গিয়েছিলাম। তারপরে বরের জামা কাপড়, ছেলের জামা কাপড় আমার দিয়ে কেচে প্রায় 2 ঘন্টা পর ঘাট থেকে বাড়িতে এলাম। বাড়িতে এসে এই যে এখন পুজো দিচ্ছি। আর আমি যাই করি না কেন পুজোটা কিন্তু আমি পরিপাটিভাবেই করি, কারণ সমস্ত কাজ যদি আমার ঠিকঠাকভাবে নাও হয় তবুও চলবে, কিন্তু পুজোটা আমার ঠিকঠাকভাবে দিতে হবে। পুজো যদি ঠিকঠাকভাবে আমি না দিই না তাহলে আমার কিছুই ভালো লাগে না। সেই কারণে জামা কাপড়গুলো রেখে দিলাম, কারণ ওপরে তারে আর জায়গা নেই। বিছানার চাদরগুলো শুধু মেলেছি আর এগুলো পড়ে আছে, জামা কাপড়গুলো পড়ে আছে। তো এখন পুজো টুজো দেওয়া হয়ে গেল, যাবো এখন রান্না করতে। এত বেলায় কী যে রান্না করব তার ঠিক নেই। তো দেখো এখানে কতগুলো জামা কাপড় রাখা আছে, এক গামলা, এগুলো মেলার জায়গা পাইনি বলে এগুলো রেখে দিয়েছি। তো গামছাটা মেলে দিই, কারণ গামছাটা ভেজা থাকলে ব্যবহার করতে একদম ভালো লাগবে না। তো জামা কাপড়গুলো থাকলো। আর ওপরে দেখো 8খানা চাদর কেচে মেলেছি, দড়িতে মেলেছি কয়েকটা, আর মেলেছি তোমার পাঁচিলের গায়ে গায়ে কয়েকটা। এগুলো থাক, এগুলো কালকে মেলে দিব। এখন যাই চলো রান্না বান্না করে নিই। তো রান্না বান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, দুটো সেদ্ধ সেদ্ধ ভাত করেছিলাম, ওই খেলাম। কি করবো বলো, এত বেলায় আর কি রান্না করব, কিচ্ছু ভালো লাগছিলো না। তারপরে ধরো সেই সকালবেলাতে এক জায়গায় গিয়েছি এসেছি, তারপরে আবার ধরো এসে রোদে রোদে এত জামা কাপড় কেচেছি, তারপর আর কিচ্ছু ভালো লাগলো না। আর আমার যেদিন কিছু ভালো না লাগে সেদিন আমি কিন্তু সেদ্ধ সেদ্ধ ভাত করেই খেয়ে নিই, তার কারণ আমার বাড়িতে তো খাওয়ার মতন সেরকম কেউ নেই আর বলার মতনও কেউ নেই। সেই কারণে ধরো এই অবস্থা। যদি এখন বাড়িতে খাওয়ার মতন কেউ থাকতো বা ধরো আমার বরই যদি থাকতো, তাহলে কি আর আলু সেদ্ধ ভাত করতাম? আমাকে একটা সবজি না হলেও করতে হতো। তো যাই হোক, বৃষ্টি বাদল হলো কিছুদিন ধরে, তারপরে ধরো ছোটো বাচ্চা ছিল, সে কারণে বিছনাটা আজকে সব রোদে দিয়েছিলাম। বিছনার চাদর, লেপ যা থাকে তাই আর কি। তো চাদরগুলো তো কেচেছি, ওটা তো আর রোদে দিইনি। আর নিচে যেগুলো পাতা ছিল ধরো জাজিমের ওপরে লেপ টেপগুলো, সেগুলো রোদে দিয়েছিলাম। সেগুলো তো আমি মাঝে মাঝেই রোদে দিই। তারপরে যেহেতু বৃষ্টি পড়েছে, সবাই ধরো ওই ভিজা পায়ে বিছানায় উঠেছে, তারপরে ওই জানালা দিয়ে জলের ছিটা পড়েছে, তো সেই কারণে রোদে দিয়ে এখন এই যে ঝেড়ে ঝুড়ে এটা পেতে রাখলাম। আর কি বলতো, ওই নোংরা অগোছালো ঘর বাড়ি না আমার একদম ভালো লাগে না। আমি সব সময় আমার ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে পয় পরিষ্কারভাবে রাখতে ভালোবাসি। আর কি বলতো, আমার জিনিস ছিঁড়া হোক খেসটা হোক, কিন্তু যেন পয় পরিষ্কার থাকে। এই যে বিছানার চাদরগুলো মানে অনেকের বাড়িতে দেখি কি নোংরা অবস্থায় থাকে সেটাই পেতে রাখে, কিন্তু তোমরা বিশ্বাস করবে না, আমি একটা বিছানার চাদর 2 থেকে 3 দিন পেতে রাখি, বা হয়তো কোনো কোনো দিন একদিন পরেও তুলে ফেলি। মানে ধরো চা খেতে গিয়ে হয়তো একটু চা পড়লো কিংবা বিস্কুট পড়লো বা মুড়ি টুড়ি খাচ্ছি হয়তো তখন মুড়ি টুড়ি পড়লো, তখন কিন্তু সেই চাদরটা তুলে ফেলি। আমার সেই সব চাদরে শুতে একদম ইচ্ছে করে না। আর আজকে 8খানা চাদর এই কারণেই হয়েছে, মানে বৃষ্টি মিষ্টি পড়লো তো সে কারণে ওপর ঘরে নিচ ঘরের বিছনার চাদরগুলো তুলেছি। তারপরে ধরো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, বৃষ্টি ফিষ্টি হয়েছে তো সেই কারণে ধরো সবাই গায়ে ঢাকা নিয়েছে, তো সেই গায়ে ঢাকা নেওয়ার জন্য সেই চাদরগুলো আবার বের করেছি। মানে যেগুলো একদিনের জন্যও ব্যবহার করেছি সেগুলো আমি সব বের করেছি, বের করে এই যে কেচে ধুয়ে নিয়ে এসে এখন গুছিয়ে গাছিয়ে রেখে দেবো।
আর এই যে আমার সোফা, এটা তো কোনো দিনই ঠিক থাকে না। মানে এই সকালবেলাতে যদি সোফা চাদরটা ঠিক করে পাতি, দুপুর হতে না হতে আবার যেকার সেই হয়ে যাবে। মানে ওই যে আমার ছেলে নিজে এসে বসবে বসবে, সঙ্গে বন্ধু বান্ধব সবকে নিয়ে আসবে। আরে বাবা নিয়ে আসছিস ঠিক আছে, বসছিস সেটাও ঠিক আছে, কিন্তু কি করবে জানো তো, ওই নিয়ে আসবে, নিয়ে এসে ওই সোফার উপরে উঠে লাফালাফি শুরু করে দিবে। সে তো এক মাঝে মাঝে ভুলু কী করে জানো তো, যখন ওর একটু ঠান্ডা লাগে, মানে এই যে বৃষ্টি পড়লো তো দুদিন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ও বাবু সোফার উপরে উঠে শুয়ে থাকবে। মানে ওর ঠান্ডা লাগলেই সোফার উপরে উঠে শোয়া লাগবে। তো সেই কারণে সোফাটা আমাকে খুব মানে গুছাতে হয় আর কি। তো সকালবেলাতে কয়েকটা জামা কাপড় যেগুলো ছাদে মেলে রেখেছিলাম, তো সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, তো সেগুলো নিয়ে এসে এখন গুছিয়ে রাখছি। এগুলো কালকেকার কাচা গো, আজকেকার না। তো কালকেকার জামা কাপড় এগুলো সেই কারণে শুকিয়ে গেছে। আজকেকারগুলো তো মানে এখন পর্যন্ত সেরকম কিছু শুকায়নি, খালি বিছানা চাদরগুলো শুকিয়েছে, আর যেগুলো একটু মোটা মোটা ছিল সেগুলো তো ভিজাই আছে, আর বাদ বাকি তো সব গামলাতে ভরাই আছে, ওগুলো কালকে মানে রোদে দিব আর কি। তো আলনাটাও পরিষ্কার করে এখন গুছিয়ে রাখলাম। বাড়িঘর পরিষ্কার রাখলে দেখবা সত্যি দেখতেও ভালো লাগে আর মনটাও বেশ ভালো থাকে। আর বাড়িঘর যদি অগোছালো থাকে না, মনটা কেমন খিটবিট খিটবিট করে, আমার তো করে জানো তো। তো আলনাটাও গুছানো হয়ে গেল, এখন এবার ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে ঝাড় দিব। তো ওই দেখো, দেখেছো আমার ভোলবাবু ঘুম পাচ্ছে। ওর কাজ হচ্ছে যে ঘরে ফ্যান চলবে সেই ঘরেও ঘুমাবে। তো এই ঘরে ফ্যানটা চালিয়ে রেখে আমি চলে গিয়েছিলাম, মানে সোফাটা কিছুক্ষণ আগে গুছাতে এসেছিলাম, তখন ফ্যানটা চালিয়ে রেখেই চলে গেছিলাম। তো ভোলবাবু ফ্যানের নিচে কত সুন্দর ঘুম দিচ্ছে। তো যাই হোক, সারাদিন এই করতে করতে লেগে গেল রাত্রির। তো রাতের বেলাতে কি করব, বোন বললো দাঁড়া আমি দুটো সেদ্ধ ভাত করি। সেই রাতেও আজকে সেদ্ধ ভাত, মানে দুবেলা আজকে সেদ্ধ ভাত খেয়ে কাটিয়ে দিলাম। তো রাতের বেলায় বোন আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভাত দিয়েছে, আর এখানে শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজছে। শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে এই যে আলু সেদ্ধটা মাখা হবে, তারপরে রাত্রে খাওয়া দাওয়া।
ওরে আমার বিছানা, আমার সফট সফট বিছানা। আজ আমি কতদিন পর আমার বিছানায় ঘুমালাম, মানে শুলাম কতদিন পর রে? শনি, রবি, সোম, 3 রাত্রির পরে আমি আমার বিছানাকে পেয়েছি। কি শান্তি! যতই বল, যতই রাজপ্রাসাদে ঘুমাই না কেন, বন জঙ্গলে ঘুমাই না কেন, নিজের বিছানার মতন শান্তি আছে বল? নিজের বিছানার মতন কোথাও শান্তি নাই। আমি 3 রাত্রির ঘুমাতে পারিনি রে তোকে ছাড়া।
লে লে ঘুমা, আজকে একদম নাক ডেকে ডেকে ঘুমা।
নাক ডেকে নাক যদি ঘুম না আসে তো ভাবছি ঘুমের ওষুধ খেয়েও ঘুমাবো। আমার 3 রাত্রির ঘুম হয়নি। পরশুদিন রাত্রিরে তো শুধু মনে হয়েছে যে এই সাপ ঢুকে গেল, এই সাপ ঢুকে গেল। নিচে শুয়েছিলাম না, খালি মনে হচ্ছিল সাপ ঢুকে যাচ্ছে। তারপরে তো মশার কামড়, ভেরি ব্যাড। তো আজ 3 দিন পর আমি আমার সোনা বিছানাকে পেয়েছি।
I miss you, আমি কত মিস করছিলাম তোমাকে। আজকে বিছানা আমি রোদে দিয়েছি, বিছানার চাদর কেচেছি, ধুয়েছি, তারপরে সন্ধ্যের সময় ঝেড়ে ঝুড়ে পেতেছি আমি ঘুমাবো বলে। তো গাইজ গুড নাইট। আজকে আমি একটু শান্তি করে ঘুমাই। হ্যাঁ, 3-4 দিন আমার ঘুম একদম হয়নি। অন্য ঘরে ঘুমিয়েছিলাম, তারপর আবার মেঝেতে ঘুমিয়েছিলাম। টাটা সকলকে। আর আমার মতো নিজের বিছানাকে কে ভালোবাসো কমেন্ট করে জানিও কেমন। I love আমার বিছানা।